শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগের গভীর দর্শন, যেখানে বলা হয়েছে কর্মের মাধ্যমে কিভাবে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। এই অধ্যায়ে অর্জুনকে কৃষ্ণ উপদেশ দেন যা আমাদের দৈনন্দিন জীবনে কার্যকরভাবে প্রয়োগ করা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অধ্যায়ের মূল বিষয়সমূহ: কর্মের গুরুত্ব, নিঃস্বার্থ কর্মের মাধ্যমে মুক্তি, যোগ এবং দায়িত্বের সমন্বয়। আপনি যদি গভীরভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা জানতে চান, তাহলে ভিডিওটি পুরোটা দেখুন।
অধ্যায় ৩, কর্মযোগ। হে জনার্দন, যদি বুদ্ধি জ্ঞান কর্মের চেয়ে শ্রেষ্ঠ বলে আপনি মনে করেন, তবে হে কেশব, আমাকে এই ভীষণ কর্মে কেন নিযুক্ত করছেন? আপনার মিশ্রিত বাক্যে আমার বুদ্ধি যেন বিভ্রান্ত হচ্ছে, তাই আপনি নির্দিষ্টভাবে বলুন কোন পথে আমি কল্যাণ লাভ করব? হে নির্দোষ, এই পৃথিবীতে আমি পূর্বে দুই পথের কথা বলেছিলাম, সাংখ্যদের জন্য জ্ঞানযোগ এবং যোগীদের জন্য কর্মযোগ। কর্ম না শুরু করলে মানুষ নিষ্কর্ম অবস্থা পায় না এবং কেবল সন্ন্যাস নিলে সিদ্ধি অর্জিত হয় না। কোনো মানুষই এক মুহূর্তও কর্ম ছাড়া থাকতে পারে না, কারণ প্রকৃতির গুণ দ্বারা সবাইকে অবশ্যম্ভাবীভাবে কর্ম করতে বাধ্য করা হয়। যে ব্যক্তি বাইরে ইন্দ্রিয় সংযম করে বসে থাকে কিন্তু মনে মনে ইন্দ্রিয় বিষয়ে চিন্তা করে, সে বিভ্রান্ত চিত্ত মিথ্যাচারী বলা হয়। কিন্তু হে অর্জুন, যে ব্যক্তি মনে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে, আসক্তিহীন থেকে কর্ম ইন্দ্রিয় দ্বারা কর্মযোগ পালন করে, সেই শ্রেষ্ঠ। নিয়মিত কর্ম তুমি করো, কারণ কর্ম অকর্মের চেয়ে শ্রেষ্ঠ। এমনকি দেহধারণও অকর্ম দ্বারা সম্ভব নয়। যজ্ঞের জন্য করা কর্ম ছাড়া অন্য সব কর্ম মানুষকে বেঁধে রাখে। তাই হে কৌন্তেয়, আসক্তি ত্যাগ করে যজ্ঞার্থে কর্ম করো। সৃষ্টির আদিতে প্রজাপতি যজ্ঞসহ প্রজা সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞ দ্বারা তোমরা বংশবৃদ্ধি করবে এবং এটি তোমাদের অভিলাষ পূর্ণ করবে। এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সন্তুষ্ট করো আর দেবতারা তোমাদের উন্নতি সাধন করবে। এভাবে পরস্পরকে সহায়তা করলে তোমরা পরম শ্রেয় লাভ করবে। যজ্ঞ দ্বারা সন্তুষ্ট দেবতারা তোমাদের অভিলাষিত ভোগ দান করবেন, কিন্তু তাদের দেওয়া অংশ ফিরিয়ে না দিয়ে যে ভোগ করে সে চোর স্বরূপ। যজ্ঞশিষ্ট ভক্ষণকারীরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়, কিন্তু যারা কেবল নিজের জন্য রান্না করে খায় তারা পাপ ভোগ করে। অন্ন থেকে প্রাণীরা উৎপন্ন হয়, বৃষ্টি থেকে অন্ন জন্মায়, যজ্ঞ থেকে বৃষ্টি হয়, আর যজ্ঞ কর্ম থেকে উৎপন্ন। জেনে রাখো, কর্ম ব্রহ্ম থেকে উৎপন্ন, আর ব্রহ্ম অক্ষর মানে পরমাত্মা থেকে উৎপন্ন।
তাই সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। এইভাবে স্থাপিত কর্মচক্র যে অনুসরণ করে না, হে পার্থ, সে পাপজীবী, ইন্দ্রিয়ভোগে আসক্ত এবং বৃথাই জীবনযাপন করে। কিন্তু যে মানুষ আত্মাতেই আনন্দিত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তার আর কোনো কর্তব্য থাকে না। তার না করলে কোনো ক্ষতি নেই, করলেও কোনো লাভ নেই। সে কোনো জীবের ওপর নির্ভরশীল নয়। অতএব আসক্তিহীন হয়ে সর্বদা কর্তব্যকর্ম সম্পাদন করো, কারণ আসক্তিহীনভাবে কর্ম করলে মানুষ পরম পদে পৌঁছায়। জনকাদি রাজারা কেবল কর্ম দ্বারা সিদ্ধি লাভ করেছিলেন, তাই লোকসংগ্রহের জন্য তোমারও কর্তব্যকর্ম করা উচিত। শ্রেষ্ঠ মানুষ যা করে, সাধারণ মানুষ তাই অনুসরণ করে। সে যা আদর্শ স্থাপন করে, লোকসমাজও তাই মেনে চলে। হে পার্থ, তিন লোকেই আমার কিছুই করার নেই, কিছুই লাভ করার নেই বা অপ্রাপ্ত নেই, তবু আমি কর্মে নিয়োজিত থাকি। আমি যদি কর্ম না করি, তবে এই লোকসমূহ নষ্ট হয়ে যাবে। আমি সংকর অর্থাৎ অবনতি সৃষ্টি করব এবং এই প্রজাগণ ধ্বংস হবে। হে ভারত, যেমন অজ্ঞানীরা আসক্ত হয়ে কর্ম করে, তেমনি জ্ঞানীও আসক্তিহীনভাবে কর্ম করবে লোকসংগ্রহ অর্থাৎ সমাজের কল্যাণ করতে চেয়ে। অজ্ঞান কর্মে আসক্ত লোকদের মনে বিভ্রান্তি সৃষ্টি করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি নিজে যথাযথভাবে কর্ম করে তাদেরও কর্মে প্রবৃত্ত করবে। প্রকৃতির গুণে দ্বারা সব কর্ম সম্পন্ন হয়, কিন্তু অহংকারী বিভ্রান্ত মানুষ ভাবে যে আমি কর্ম করাচ্ছি। কিন্তু হে মহাবাহু, তত্ত্বজ্ঞানী বুঝে যে গুণগণই গুণগণে কর্ম করে, তাই সে আসক্ত হয় না। যারা প্রকৃতির গুণে বিভ্রান্ত, তারা গুণজনিত কর্মে আসক্ত থাকে, কিন্তু সম্পূর্ণ তত্ত্বজ্ঞানী তাদের বিভ্রান্ত করবে না। সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে, আত্মাচিন্তায় মন স্থির করে, আশা আসক্তি ত্যাগ করে দুঃখমুক্ত হয়ে যুদ্ধ করো। যে মানুষরা আমার এই মতকে সর্বদা শ্রদ্ধা সহকারে অনসূয়া হয়ে অনুসরণ করে, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হয়। কিন্তু যারা আমার এই মতকে অবজ্ঞা করে এবং অনুসরণ করে না, তারা সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, নষ্ট এবং অচেতন জেনে রাখো। জ্ঞানী হলেও মানুষ নিজের স্বভাব অনুযায়ী আচরণ করে। সমস্ত প্রাণীই প্রকৃতির অধীন। দমন দ্বারা সে কি করতে পারবে? প্রত্যেক ইন্দ্রিয়ের বিষয়ে রাগ আর দ্বেষ স্বাভাবিকভাবেই থাকে, কিন্তু মানুষ তাদের বশে যাওয়া উচিত নয়, কারণ তারা তার মুক্তির পথে বাধা। অর্জুন বললেন, হে বৃষ্ণিনন্দন, মানুষ কোন প্রভাবে অনিচ্ছা সত্ত্বেও যেন জোরপূর্বক পাপকর্মে প্রবৃত্ত হয়? শ্রী ভগবান বললেন, এই কামনা এবং ক্রোধ যা রজগুণ থেকে উৎপন্ন, তাই মহাখাদক এবং মহাপাপী। এই মানুষের প্রকৃত শত্রু। যেমন আগুন ধোয়ায়, আয়না ময়লায়, গর্ভাশয় ভ্রূণকে আচ্ছন্ন করে, তেমনি কামনাও জ্ঞানকে আচ্ছন্ন করে। হে কৌন্তেয়, এই কামরূপ অসীম তৃষ্ণার অনল নিত্য শত্রুরূপে জ্ঞানকে আচ্ছন্ন করে।
ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি এই তার অবস্থানস্থল বলা হয়। এগুলির মাধ্যমে সে দেহধারীকে জ্ঞান আচ্ছন্ন করে বিভ্রান্ত করে। অতএব হে ভরতশ্রেষ্ঠ, প্রথমে ইন্দ্রিয়সমূহ সংযম করে তুমি এই পাপ কামনাকে দমন করো, যা জ্ঞান আর বিজ্ঞানকে ধ্বংস করে। ইন্দ্রিয়সমূহকে শ্রেষ্ঠ বলা হয়। ইন্দ্রিয়ের চেয়ে মন শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধিরও পর যে সেই পরমাত্মা। এইভাবে বুদ্ধিরও পরম যে আছে তা জেনে আত্মাকে আত্মার দ্বারা স্থির করে হে মহাবাহ, তুমি এই কামরূপ দুরারাধ্য শত্রুকে দমন করো।
চ্যানেল নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এই চ্যানেলে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার মূল শ্লোকগুলো শুনতে পারবেন ভয়েস অডিও সহ। আমাদের সাথে থাকুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করুন। প্রতিটি শ্লোকের সঠিক উচ্চারণ ও অর্থের জন্য আমাদের চ্যানেলটি দেখুন।